আপনাদের উদ্দেশ্যে আগামী 19শে জুলাই যে আমাদের মহাসমাবেশের ডাক দিয়েছেন আমাদের আমিরে জামাত দল, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং শ্রমিক কল্যাণ ছাত্র শিবির থেকে শুরু করি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক জানাই। আগামী 19 তারিখে আমাদের মহাসমাবেশ যতক্ষণ পর্যন্ত হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা সুশৃঙ্খলভাবে আমরা আমাদের আন্দোলন, ব্যক্তি বিশেষ দলের সাথে আমরা কোনো তর্ক বিতর্ক আমরা যেন না করি। ফেসবুকে অনলাইনে যেভাবে আমরা দেখতেছি, বিগত 16টা বছর আমরা নির্যাতন নিপীড়ন ভোগ করছি, করার পরে এখন অনলাইনে বিভিন্ন সময় আমরা এ দলে ওই দলে দোষ দিতেছেন, ওই দলে ওই দলে দোষ দিতেছেন, এগুলো না করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করব, দেশের মানুষের নিরাপত্তা দিব এবং মানুষ যেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য অধিকার যেন সুন্দরভাবে আদায় করতে পারি এবং আমাদের সিএনজি শ্রমিকের যেন রিকুইজিশন খাটায় প্রতি রাত্রে তাদেরকে 100 টাকা দেয়, সেই 100 টাকা আমরা প্রত্যাহার করি। আমরা মাননীয় জেলা প্রশাসক এবং ঊর্ধ্বতন দায়িত্বশীলের কাছে অনুরোধ করি যেন সর্বনিম্ন যেন এক রাত রিকুইজিশন খাটানোর পরে সর্বনিম্ন যেন 1000 টাকা তাদেরকে মজুরি দেওয়া হয়। আর পুলিশের হয়রানি যেন জনগণ যেন নিরাপদ থাকতে পারে। যখন নিরাপদ থাকে একটা রাষ্ট্রের জনগণ, তখন এই রাষ্ট্রটা উন্নতি লাভ করে। আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো এটাই, ফেসবুকে লেখালেখি না করি দেশের সংস্কার করেন, তারপরে শহীদদের বিচার করেন, যারা পঙ্গুত্ব বরণ করছে তাদের বিচার দেখেন। এভাবে নিজেদের মধ্যে যুদ্ধ করিয়েন না, যুদ্ধ চালায়েন না। আর মানুষের কথাবার্তা বলতে ঊর্ধ্বতন যারা দায়িত্বশীল আছেন অন্যান্য দলের, আপনারা মাধুর্যতার সহিত কথা বলবেন এবং উস্কানিমূলক কোনো বক্তব্য দিবেন না। আগামী দিনে যেন আমরা সুন্দরভাবে একটা সোনার বাংলাদেশ এই জাতিকে উপহার দিতে পারি, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত যেন সব জায়গায় একটা পরিবেশ হয়, সে কথা বলে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।